New York সহ সারা দেশে শুরু হয়েছে মাহে রমজান। আল্লাহর নৈকট্য অর্জনে পবিত্র মাসটির প্রতিটা মুহূর্তের সর্বোচ্চ ব্যবহারে আহ্বান জানিয়েছেন ইসলামী চিন্তাবিদরা। রোজার আত্মসংযমের শিক্ষা গ্রহণ করা গেলে কমিউনিটির সবার মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং শান্তি প্রতিষ্ঠা সহজ হবে বলেও মনে করেন তারা।
গ্লোবাল মুন সাইটিংয়ের ওসিলায় আমরা আশা করি যে আজকের থেকে আমরা সকলে রমজানুল মোবারক শুরু করলাম। সবাইকে রমজানুল মোবারক।
বছর ঘুরে আবারও শুরু হয়েছে সিয়াম সাধনার মাস পবিত্র মাহে রমজান। মহাপবিত্র এই মাসকে স্বাগত জানিয়েছেন দেশের স্কলাররা।
সকলকে রমজান শরীফের শুভেচ্ছা। রমজান শরীফ মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আল্লাহ তাআলার বিশেষ রহমত এবং বরকত নাজিল হয়।
মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত, বরকত ও নাজাত লাভের সুযোগ পাওয়া যায় এ মাসে। তাই এ মাসের গুরুত্ব সবচাইতে বেশি। রোজার গুরুত্ব উপলব্ধি করে প্রতিটা মুহূর্তের সর্বোচ্চ ব্যবহার করার আহ্বান জানান তারা।
কোনো মিথ্যা নয়, কাউকে কোনো ধোকা দেওয়া নয়, কোনো রকম হারাম কোনো খাওয়া নয়, হারাম কোনো বিজনেস নয়। আমরা সব কিছু হালাল ওয়েতে করব এবং এই মাসটাকে আমরা তাকওয়ার মাস হিসাবে ধরে নেব।
একজন মানুষ যদি মুত্তাকি হয় তাহলে তার দ্বারা সমাজের অন্য মানুষের কোনো ক্ষতি হবে না, সমাজের কোনো ধরনের বিশৃঙ্খলা অশান্তি তার দ্বারা হবে না।
সব ধরনের অন্যায় থেকে বেঁচে থেকে আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যমে শ্রেষ্ঠ বান্দা হওয়ার সুযোগ রয়েছে। এ শিক্ষা আগামী দিনের পাথেয় হিসেবেও কাজ করবে। একই সাথে রোজার অনন্য শিক্ষা অন্যদের সামনে তুলে ধরাও সহজ হবে বলে মনে করেন স্কলাররা।
আল্লাহ যাতে বেজার হয় এমন কোনো কাজ আমরা করব না এবং আমি আমার নিজেকে মোত্তাকি বানানোর চেষ্টা করব।
ইফতারের মাধ্যমে মুসলমানদের মধ্যে একটি সৌহার্দ্য এবং বন্ধুত্ব ভ্রাতৃত্বের ভাব সৃষ্টি হয়। ধনী গরিব নির্বিশেষে সকলে মিলে একসাথে ইফতার করার যে প্রচলন, এটা ইসলামের বড় একটি সৌন্দর্য।
রোজার সংযমের শিক্ষা প্রতিষ্ঠা করা গেলে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে বলেও মনে করেন তারা। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।